সম্মানিত তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগরবাসী সহ সর্বস্তরের নেতাকর্মী ভাই এবং বন্ধুগণ, আপনাদের সবাইকে সালাম, আদাব এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে বিগত পাঁচই আগস্ট দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ষড়যন্ত্র করে একটি বৈধ সরকারকে তারা উৎখাত করে সেখানে রাষ্ট্র ক্ষমতা দখল করে। পাঁচই আগস্ট থেকে শুরু করে বাঙালি বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতির স্থল ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে শুরু করে আমাদের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। বিগত পাঁচই আগস্টের পরে তারা তাদের তাণ্ডবের কারণে আমাদের শত শত নেতাকর্মীদেরকে হত্যা করেছে, হাজার হাজার নেতাকর্মীদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, আমাদের অগণিত অসংখ্য নেতাকর্মীকে কারাগারে নিক্ষিপ্ত করা হয়েছে, যেন মনে হয় সারা বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করা হয়েছে। জাতির বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত অপমানিত করা হচ্ছে, শিক্ষকদের অপমান করে জোর করে পদত্যাগে বাধ্য করা হচ্ছে, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের লাঞ্ছিত সহ নানা অপরাধ করে যাচ্ছে। মুক্তিযুদ্ধের পরাজিত অপশক্তি দখলদার ইউনূস সরকারের অবৈধ উপদেষ্টা কিংবা সমন্বয়ক নামধারীরা আজ রাষ্ট্রীয় প্রোটোকলে মাঠে ঘাটে দাপিয়ে বেড়াচ্ছে। ত্রিশ লক্ষ শহীদের অর্জিত সংবিধানকে তারা অপমানিত করতে কুণ্ঠাবোধ করছে না। তাদের এই সামনে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে, সেদিন আর বেশি দূরে নয়। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের এই চরম দুর্যোগে দুর্দিনে এত অত্যাচার নিপীড়নের পরেও রাজপথের প্রতিরোধ, প্রতিবাদ কিংবা প্রতিরোধের ডাক দিতে না পারার ব্যর্থতা আমাকে আজীবন তাড়া করে বেড়াবে। তবে আমি কথা দিচ্ছি, জেল জুলুম নির্যাতন নিপীড়ন সহ্য করে সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে অচিরেই আমরা জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনব। প্রিয় ভাইরা, দখলদার ইউনূস বাহিনী রিসোর্ট বাটমের মাধ্যমে দেশের ইতিহাস, ঐতিহ্য, কালচার, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এমনকি বাংলাদেশের নাম পর্যন্ত তারা পাল্টে দিতে চাচ্ছে। ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত পবিত্র মাতৃভূমিকে তারা পাকিস্তান, আফগানিস্তানের মতো জঙ্গি রাষ্ট্র বানাতে চায়। তাদের সেই ধৃষ্টতা, দাম্ভিকতা রুখে দেওয়ার এখনই সময়। তাদের সকল দেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় দেশকে আবারও গড়ে তুলতে হবে। ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বের অভাব অনুভব করতে শুরু করেছে। বাংলাদেশের প্রতিটি এলাকার মানুষের মুখে এখন কেবলই একটি কথা, আগেই আমরা ভালো ছিলাম। আপনারা জানেন, এহিয়া থেকে শুরু করে কোনো স্বৈর শাসকই বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারে নাই। এই দখলদার ইউনূসও আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারবে না। অচিরেই দেশ বিরোধী ষড়যন্ত্রকারী দখলদার স্বৈরাচার ইউনূস বাহিনীকে চিরতরে উৎখাত করার জন্য দেশের মানুষকে সাথে নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত হয়ে একটি সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে আপনাদেরকে সাথে নিয়ে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। সেই গণ আন্দোলনের জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি একটি কথা বলতে চাই, বিগত নির্বাচনে সুনামগঞ্জে এক আসনের মানুষ আমাকে তাদের মহামূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। তাদের অনেক প্রত্যাশা ছিল যে আমি আমাদের এই অবহেলিত অঞ্চলের জন্য পরিবর্তন করতে পারি। আমিও সেদিন নির্বাচনের সময় কথা দিয়েছিলাম যে চারটি থানার আমি একটি কানেক্টিভিটি করে তুলব, যাতে যোগাযোগের ব্যবস্থা হয়। সেই লক্ষ্যকে সামনে নিয়েই আমি প্রাধান্য দিয়েছিলাম সেই যোগাযোগ ব্যবস্থার জন্য। ইতিমধ্যেই আমি স্বল্প সময়ের মধ্যে কিছু টেন্ডার কাজ করেছিলাম, সেই কাজগুলো ইতিমধ্যেই বাস্তবায়নের দিকে দাবিয়ে যাচ্ছে। আজকে তাহিরপুর টু মধ্যনগর সেই বর্ডার বেল্টের রাস্তাটি কাজ শুরু হয়েছে, পাশাপাশি বাদাঘাট থেকে তাহিরপুরের রাস্তাটি অচিরেই কাজ শুরু হবে। মধ্য জামালগঞ্জ থেকে ধরমপাশা যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো অনেকগুলোই টেন্ডার হয়েছে, অচিরেই সেই কাজগুলো শুরু হবে আশা করি। আমি আমার এই স্বল্প সময়ের মাঝে আমি আপনাদের দেওয়া কতটুকু রাখতে না পারা ব্যর্থতার দায় আমার কাঁধে নিয়ে আমি শুধু এটুকু বলি যে আমি সারা জীবন যেমনিভাবে আপনাদের আনন্দ বেদনায় সুখে দুঃখে প্রতিটি অনুষ্ঠানে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছিলাম, আগামী দিনগুলো আমি আমৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের আনন্দ বেদনায় সুখে দুঃখে আমি আপনাদের পাশে থেকে বাকি জীবনটুকু কাটাতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।